কাস্টমার কেয়ার সলিউশন ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ার নম্বর সম্পর্কে। কাস্টমার কেয়ার সংক্রান্ত যে কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্নের উত্তর, পরামর্শ কিংবা ব্যাংক সংক্রান্ত পরামর্শের জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। ইসলামী ব্যাংক বাংলাদেশের বৃহত্তম ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। ইসলামী ব্যাংক লেনদেনের ক্ষেত্রে বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে তালিকার প্রথম দিকেই থাকে। ইসলামী ব্যাংকে যে সকল অ্যাকাউন্ট রয়েছে বা ইসলামী ব্যাংকে যারা লেনদেন করে থাকেন তাদের অনেক ক্ষেত্রেই কাস্টমার কেয়ার যোগাযোগ করার প্রয়োজন পড়ে থাকে। এক্ষেত্রে আপনি যে কোনো মোবাইল ফোন থেকে ডায়াল করতে পারেন ওয়ান সিক্স টু ফাইভ নাইন এই নম্বরে। এরপর আপনি পরবর্তী ধাপগুলো অনুসরণ করে সহজেই একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন। তবে আপনার জন্য সবচেয়ে ভালো হয় আপনি যদি যে অ্যাকাউন্টটি ওপেন করেছেন, যে ফোন নম্বরটি দিয়ে অ্যাকাউন্টটি ওপেন করেছেন, উক্ত ফোন নম্বর থেকে আপনি কাস্টমার কেয়ার নম্বরটি ডায়াল করলে তথ্য পেতে আপনার সুবিধা হবে। সঠিক এবং ভালো সার্ভিস পাওয়ার জন্য আপনি সকালে কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি কাস্টমার কেয়ার সংক্রান্ত যাবতীয় সমস্যার জন্য ইসলামী ব্যাংক ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন।